প্রতীকে গণ অধিকার পরিষদ থেকে আমি নির্বাচনী যে প্রচারণা সেটা শুরু করছি উসমান হাদি কে হত্যার করা হয়েছে সেই হত্যার বিচার এখন পর্যন্ত আমরা বাংলাদেশে দেখি নাই যেহেতু উসমান হাদির বিচার বাংলাদেশে হয় নাই দেশে কোন সুষ্ঠু নির্বাচন হবে বলে আমি আশা করি না দিল্লি নয় পিন্ডি নয় কোনো লন্ডনি নয় আমরা সবাই উসমান হাদি আমরা বাংলাদেশি উনিশশো সালে রাজাকারা যেভাবে বাংলাদেশ থেকে চলে গিয়েছে দু সালে ছাড়া দোষের বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে সেভাবেই দু সালে চাঁদাবাজ দান্দাবাজ মাফিয়া তারা ওই দেশ থেকে বিচারিত হবে ইনশাল্লাহ আমি ঢাকা এগারো আসনে প্রাক মার্কা প্রতীকে আমি আরিফ নির্বাচন করছি আমি বানের জলে ভাইসে আসি আমি এই এলাকার সন্তান এই মাটি আমার সুতরাং আগামী দিনে এই এলাকার মানুষ প্রাক মার্কাকে ভোট দিবে প্রাক মার্কাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ আপনারা জানেন হাদিহত্যার বিচার এখন পর্যন্ত হয় নাই সুতরাং যদি হাদিহাত্তার বিচার না হয় এই দেশের জনগণ প্রত্যেকটা পাড়া মহল্লায় মঞ্চ তৈরি করে যারা হাদিহত্যার বিচার করেন নাই তাদের বিচার কিন্তু শুরু করে দিবে। সুতরাং যত দ্রুত সম্ভব হাদিহত্যার বিচার করতে হবে এবং এই এলাকায় যারা ভোটার আছেন তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যারা ফাইভ স্টার হোটেলে গিয়ে উপদেষ্টা হয়ে মানুষের কাছে এখন ভোট চাইছে তাদেরকে কিন্তু ভোট দেওয়া যাবে না তারা এলাকার জন্য কোনো কিছু করে নাই এবং যারা যারা এই যে ভূমি লোট মাফিয়া তারা এখন মানুষের কাছে ভোট চাচ্ছে চাঁদাবাস ধান্দাবাস তাদেরকে আপনারা অ্যাভয়েড করবেন এবং আগামীতেই ট্রাক মার্কাকে বিজয়ী করার জন্য একসাথে কাজ করবেন ইনশাল্লাহ আমরা ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছি সবার কাছে যাচ্ছি ইনশাল্লাহ ভোটাররা যেভাবে সাড়া দিচ্ছে যে বিকল্প রাজনৈতিক শক্তি গণ অধিকার পরিষদ এবং ট্রাক মার্কা এটা হলো বিকল্প মার্কা এবং এই এলাকায় আমরা এই ট্রাক মার্কা প্রতীকে মানুষের কাছে যাচ্ছি মানুষ আমাদেরকে ব্যাপক সাড়া দিচ্ছে ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি মানুষ ট্রাক মার্কাকে ভোট দিয়ে এই এলাকার জন্য বিজয় নিশ্চিত করবে বলে আমি আশা করি এখন পর্যন্ত যে পরিবেশ সেই পরিবেশ ভালো না চারদিকে আপনারা দেখছেন বিভিন্ন গুপ্ত হত্যা হচ্ছে লাশ পাওয়া যাচ্ছে সুতরাং আমি মনে করি এই ঢাকা এগারো আসনে যারা প্রশাসন আছেন তারা প্রার্থীতা থেকে শুরু করে এবং এই এলাকার সাধারণ মানুষের যারা ভোটার তাদেরকে যেন নিরাপত্তা দিতে পারে নিরাপত্তা নিশ্চিত করতে পারে তারা যেন আগামীতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোট কেন্দ্রে গিয়ে ট্রাক মার্কা প্রতীকে ভোট দিয়ে বিজয় সুনিশ্চিত করতে পারবে না যেহেতু যেহেতু আসন এই আসনের মানুষের দীর্ঘদিনের যে সমস্যাগুলা সমস্যা সমস্যাগুলা এবং মৌলিক যে সমস্যাগুলা তার মধ্যে প্রথম হল চিকিৎসা সেবা এখানে কোন সরকারি হসপিটাল নেই গরিব দুঃখী মানুষের জন্য আসলে কোন সরকারি কলেজ নেই সুতরাং আমরা যদি এখানে নির্বাচিত হই ইনশাল্লাহ মানুষের স্বাস্থ্য সেবায় গরিব দুঃখী মানুষের জন্য একটি সরকারি হসপিটাল স্থাপন করা একটি সরকারি কলেজ স্থাপন করা এই এলাকায় যত চাঁদাবাজ ধান্দাবাজ আছে তাদের থেকে মানুষকে মুক্তি দেওয়া সেই জন্য আমরা একসাথে কাজ করে যাবো ইনশাল্লাহ হেভিওয়েট আমি যদি মনে করি হেভিওয়েট হলো এলাকার সাধারণ ভোটার এবং সাধারণ জনগণ কারণ হেভিওয়েট বলে কোনো কথা নাই হেভিওয়েট হলো জনগণ জনগণ ভোটাররা যাকে ভোট দিবে সেই নির্বাচিত হবে এবং জনগণের সেবক হিসাবে আগামীতে জনগণের সেবক হিসাবে তারা এই এলাকায় কাজ করবে আমরা কোন মানি মেকারকে সংসদে দেখতে চাই না আমরা চাই পলিসি মেকার যারা জনগণের জন্য পলিসি মেক করবে এবং আগামীতে এই বাংলাদেশকে আমাদের যে পরিবর্তনের যাত্রা সেই যাত্রায় একসাথে সামিল হবে আমরা আপনারা জানেন যে আমরা আসলে কোনো গাড়ি কোনো কিছু ইউজ করছি না সুতরাং এই ভ্যান গাড়ি রিকশা হলো এ দেশের আপামর জনতার গরিব দুঃখী মানুষের বাহন এই সামনে রেখে আমরা যেতে চাই বাহনকে এবং আপনারা জানেন যে নির্বাচনে যে একটা খরচ সেই খরচটা কিন্তু অনেক এবং এই খরচটা করে দেখবেন যে কোটি কোটি টাকা খরচ করে সংসদে গিয়ে মানুষের টাকা লুট করে আমরা চাই না এই লুটতরাজ হতে আমরা চাই জনগণের কথা তুলে ধরতে জনগণের সমস্যা সমাধান করতে